নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা নতুন আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরাই লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করো। চলো তাহলে এবার দেখো, সবের প্রথম আমি এখানে একটা গোটা তাল নিয়েছি। এবার এই তালটা থেকে তালের কাইটা বের করে নেব। তার জন্যে সবের প্রথম তালটার বোঁকাটা ছাড়িয়ে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর মাড়টা বের করে ফিরে আসছি। দেখো তালের মাড়টা বের করে নিয়েছি। এতটা মাড় আমার লাগবে না, অল্প লাগবে। অল্প আমি রেখে দিয়ে বাকিটা ফ্রিজে রেখে দেবো। এরপর আমি নিয়েছি দেখো 200 গ্রাম সুজি। সেই 200 গ্রাম সুজিটাকে ছোটো বাটিতে ঢেলে নিচ্ছি। ছোটো বাটিতে ঢালার পর দেখো এক বাটি হয়েছে। এইবার এই সুজিটাকে আমি অন্য একটা বড় জায়গার মধ্যে ঢেলে নেব। এরপর আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো লবণ। এরপর এতে দেবো অল্প একটু বেকিং সোডা। এরপর লবণ আর এই বেকিং সোডাটাকে সুজির মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো 1 চামচ ময়দা। ময়দাটাকেও এবার ভালো করে হাত দিয়ে সুজির সাথে মাখিয়ে নেব। এরকম শুকনো অবস্থায় এগুলোকে মাখিয়ে নিতে হবে। এরপর দেখো আমি ছোটো বাটিতে করে তালের মাড়টা নিয়েছি, কিন্তু এতটাও লাগবে না, তাই আমি হাত দিয়ে তুলে নেব অল্প অল্প করে যতটা লাগবে। কারণ এই ডোটা খুব পাতলা হয়ে গেলে তখন আবার অনেক ঝামেলা পোয়াতে হবে, তাই একেবারে অল্প অল্প করে তালের মাড়টা নিতে হবে। দেখো সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে, তাও আমার অনেকটা তালের মাড় আরও বেড়ে গেছে। এরপর এই ডোটাকে আমি ঢেকে রেখে দেবো। মিনিট 15-র জন্যে রেখে দিলেই সুজিটা নরম হয়ে ফুলে যাবে। মিনিট 15 বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো সুন্দরভাবে ডোটা বেশ হয়ে আছে। এবার এটাকে হাত দিয়ে আমি একটু দেখে নিচ্ছি। এটা এখনও বেশ অনেকটাই পাতলা মনে হচ্ছে।
এটাকে এবার ভালো করে মাখতে হবে। তার জন্যে আমি এখানে 1 চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা দেওয়ার পর এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। এতটাই ভালো করে মাখবো যে সুজির আর দানাগুলো বোঝাই যাবে না, সেই রকম ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর তাতে করে এই যে পিঠেটা হবে এটা বেশ সুন্দর নরমও হবে। দেখো সুন্দরভাবে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে, ডোটা বেশ সফট হয়েছে। দেখো ডোটা বেশ কতটা নরম হয়েছে। এভাবে নরম হয়ে যাবার পর ছোট ছোট লিচি কেটে এভাবে হাতে একটু গোল করে নিয়ে এদিক আর ওই দিক করে চাপ দিয়ে দিলেই সুন্দর একটা পিঠের শেপে এসে যাবে। দেখতে কিছুটা চুষির মতো হয়, কিন্তু এটা চুষির থেকে অনেকটা বড় হয়। আর এটা দেখলে যেন মনে হবে অনেক সময় লাগবে এই পিঠেটা বানাতে, কিন্তু এটা একেবারেই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা দুটো বানাতে বানাতে হাতে অটোমেটিক স্পিড এসে যাবে, তখন চটপট হয়ে যাবে। খুব বেশি হলে 5 থেকে 6 মিনিট সময় লাগে। বন্ধুরা, এইভাবে পিঠেটা একদিন বানিয়ে খেয়েও এটা খুব সুন্দর লাগে। সব সময় তালের একই রকম পিঠে না খেয়ে এইভাবে যদি বাড়ির মানুষকে খাওয়াও, দেখবে তারা খুব খুশি হবে, আবারও বানাতে বলবে। দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যেই এগুলো রেডি হয়ে যায়। এবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার এতে অল্প অল্প করে আমি দিয়ে দেবো। প্রথমে একটু অল্প দিয়ে ভাজবো, তারপর একসাথে অনেকগুলো করে দিয়ে দিলেও এগুলো জড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। আর খুব বেশি কালো করে ভাজবো না, একটু বেশ লাল লাল ভাজা হলেই তুলে নেবো এগুলো। যেগুলো বেশ একটু লাল হয়ে ভাজা হয়ে গেছে সেগুলো আমি আলাদা করে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। যেগুলো একটু লাল হয়ে গিয়েছিল তুলে নিলাম, এগুলোকেও একটু উল্টে পাল্টে এগুলোকেও আমি তুলে নিচ্ছি।
দেখো আমার নিমেষের মধ্যে সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর খুব নরমও হয় কিন্তু এই পিঠেটা। আর এই পিঠেটা ভাজলে কড়ার থেকে একদম তেল শেষ হয় না, যেমন তেল দেওয়া হয় দেখো ততটাই তেল কিন্তু থেকে গেছে, পিঠেগুলো একটুও তেল টেনে নেয় না। এরপর আমি গ্যাস জেলে দিয়ে আর একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির মাপে এক বাটি জল। আর এখানে আমি দিচ্ছি ছোটো বাটির মাপে এক বাটি চিনি। চিনিটা তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করবে সে সেই অনুযায়ী দিও। দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি একটা দারুচিনি, আর দিচ্ছি দুটো ছোটো এলাচকে একটু শিলে আমি থেতো করে দিয়ে দিলাম, একটু ফ্লেভার আসবে বেশ সুন্দর। এবার এটাকে ছান্তাটা দিয়ে আমি নাড়াতে থাকবো যতক্ষণ না চিনির দানাটা গলে যাচ্ছে। দেখো বেশ চিনির দানাটা গলে গিয়ে এটা ফুটে উঠেছে। এটাকে খুব বেশি রসটাকে মারার দরকার নেই, এভাবে ফুটে উঠলেই এবার অল্প অল্প করে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু এমনিও ভাজা অবস্থায় খাওয়া যায়, তবে এইভাবে করে খেলে আরও বেশি সুন্দর লাগে। কেউ যদি মনে করে মিষ্টির রসে এইভাবে ডোবাবে না, শুকনো খাবে, কিন্তু শুকনোও খাওয়া যাবে। আর যেহেতু আমি মিষ্টির রসে ডোবাবো সেই জন্যে আগে কিন্তু আমি এই ডোটা মাখার সময় তখন কিন্তু চিনি দেইনি। এইভাবে ডুবিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেবো। মিনিট 5-6 বা 10 মিনিটও রাখলে অসুবিধে নেই। এমনভাবে টাইমে এটা খুলবো যেন মিষ্টির রসটা পুরোটা পিঠের মধ্যে টেনে নেয়। দেখো আমি 10 মিনিট বাদে খুলছি, পুরো মিষ্টির রসটা টেনে নিয়েছে পিঠের মধ্যে। আর এটা খেতে ভারী সুন্দর লাগে। এইভাবে যখন রেডি হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। গ্যাসটা তো অনেক আগেই বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি এই স্টিলের থালাটার মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি টিপে, দেখো কতটা নরম হয়েছে। এতটাই নরম হয় মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা খুব টেস্টি, খুব নরম একটা পিঠে। বন্ধুরা, এত সুন্দর একটা পাকানো তালমার দিয়ে পিঠের রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা, এটা তোমরাও শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে তালের পাকানো পিঠেটা বানিয়ে খেতে পারে। সব সময় একই রকম পিঠে না বানিয়ে এরকম পিঠে বানালে বাড়ির সবাই খুব খুশি হবে, দেখবে আবারও বানাতে বলবে। আজকের মতো বন্ধুরা রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।